বারাসাত, বনগাঁ এবং কৃষ্ণনগর প্রার্থী আজকে ঘোষণা করব এবং সম্ভাব্য থাকছে রানাঘাট এবং পূর্ব বর্ধমান। আজ আমরা বারাসাত, বনগাঁ এবং কৃষ্ণনগরের প্রার্থী তালিকা ঘোষণা করব।
এই নির্বাচনের জন্য তো আপনাদের দিকে অনেকেই তাকিয়ে রয়েছে।
হ্যাঁ বলুন।
নির্বাচনে অনেকেই আপনাদের দিকেই তাকিয়ে রয়েছে, সেই জায়গায় আপনারা আর একটা ঘর তৈরি করছেন, তাহলে কি কোনো সুযোগ সুবিধা পাবেন না? আপনারাও এই ভোটের একটা অন্যতম অংশীদার হওয়ার জন্য লড়াইটা কিসের, কাদের সাথে লড়াই?
না, লড়াইটা আমরা দেখেছি ভারতবর্ষের স্বাধীনতা পরবর্তীতে সাতাত্তর বছর সিপিএম বলুন, কংগ্রেস বলুন, তৃণমূল বলুন, আমাদের ভোটে তারা রাজা হয়েছে, এমএলএ হয়েছে, এমপি হয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, কিন্তু আমাদের এই অংশের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং নাগরিকত্ব নিয়ে যে প্রহসন চলেছে, সেই অংশের মানুষের সার্বিক কল্যাণ উন্নয়ন কিছু হয়নি। যে কারণে ঠাকুর গুরুচাঁদ বলেছিলেন যে, এবং প্রমথরঞ্জন ঠাকুর, যারা ঠাকুর পরিবারের বর্তমান সদস্য, শান্তনু ঠাকুর, মমতা ঠাকুর, তাদের ঠাকুরদা এবং মমতা ঠাকুরের শ্বশুর মশাই, তিনি বলেছিলেন আমরা দীর্ঘকাল যাবৎ কংগ্রেসের পতাকা বহন করেছি, যারা আজকে সিপিএম এর পতাকা বহন করছে, এই পতাকা আমাদের নয়, আমাদের নিজস্ব পতাকা তৈরি করতে হবে। তাই প্রমথরঞ্জন ঠাকুরের সেই চিন্তা ভাবনাকে সামনে রেখে আমরা বৃহত্তর মতুয়া সমাজ, উদ্বাস্তু সমাজ, দলিত আদিবাসী সংখ্যালঘু সমাজ সেই নিজেদের পতাকা তৈরি করবার জন্য উদ্যোগ আমরা নিয়েছি। আমাকে দাঁড়িয়ে আছে সৈফুদ্দিন মন্ডল, বারাসাত লোকসভা থেকে উনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, এবং আমার বাঁ দিকে দাঁড়িয়ে রয়েছে ডাক্তার সঞ্জিত বিশ্বাস, যিনি কৃষ্ণনগর লোকসভা থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর বনগাঁ লোকসভা, যেটা মতুয়া গড়, উদ্বাস্তুদের গড়, সেই গড় থেকে মতুয়া এবং উদ্বাস্তুদের নিয়ে দীর্ঘদিন ধরে যিনি কাজ করে চলেছেন, বাংলা তথা ভারতবর্ষে যিনি মতুয়া মাতা হিসাবে পরিচিত, তিনি মতুয়া পরিবারের সন্তান শ্রীমতী সুমিতা পোদ্দার, বনগাঁ লোকসভা থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন সুমিতা পোদ্দার গুপ্তা, যিনি বনগাঁ লোকসভা উদ্বাস্তু এবং গড়, সেই গড় থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন মতুয়া ঘরের মেয়ে, উদ্বাস্তু ঘরের মেয়ে সুমিতা পোদ্দার।
বাধ্য করেছেন। বিশেষ করে আমাদের সমাজে যে প্রতিনিধি যাদের আমরা পাঠিয়েছিলাম একটা সময় বড় আশা করে যে এরা বুঝি পার্লামেন্টে গিয়ে আমাদের সমাজের কথা বলবে, আমাদের পিছিয়ে পড়া মানুষের কথা বলবে, কিন্তু আমরা দেখেছি যে সকল রাজনৈতিক নেতৃত্বের মধ্য দিয়ে আমার সমাজের সাংসদরা দিল্লির বুকে বা রাজ্য সরকারের পা রেখেছেন, তারা তখনই নিজেদের মেরুদণ্ড বিসর্জন দিয়ে ব্যক্তি স্বার্থে আমাদের সমাজের কথা না বলে তাদের নিজের স্বার্থে নিজের কার্যসিদ্ধি করে গেছেন। তাই আজকে আমাদের সময় হয়েছে যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মূল আদর্শকে বাংলার বুকে তথা ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠিত করার। তাই আজ আমরা এই আন্দোলনে সমন্বিতভাবে এসসি, এসটি, ওবিসি সমাজ, মাইনরিটি সমাজ যৌথভাবে, শুধু আমাদের এখানকার সাংসদ নয়, আমরা ওদিকে ঝাড়গ্রামে আমাদের নির্দল প্রার্থী আপনারা খোঁজ নিয়েছেন এবং ওখানে পুরুলিয়াতেও নির্দল প্রার্থী দাঁড়িয়ে যাচ্ছেন। আশা করি পশ্চিম বাংলার রাজনৈতিক মানচিত্র চেঞ্জ হতে চলেছে, আর এটা আমাদের কোয়ার্টার ফাইনাল। আমরা ছাব্বিশে খেলবো সেমিফাইনাল। আগামী উনত্রিশে লোকসভা নির্বাচনে সারা ভারতবর্ষব্যাপী আমার সমাজে আমাদের পিছিয়ে পড়া মানুষের আন্দোলন, সেটাই হবে ফাইনাল, যেখানে বাবা আম্বেদকরের চেতনা, যেখানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের চেতনা সারা ভারতবর্ষ রাজ করবে এবং ভারতের মূল নিবাসী যোগ্য সম্মানের সহিত তারা এই ভারতবর্ষে বসবাস করবে।